আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা হঠাৎ করে প্ল্যান ছাড়াই চলে গিয়েছিলাম সুলতান ডাইনে। কোনো প্ল্যানই ছিল না। রাত দশটা এগারোটার সময় আমরা হঠাৎ করে প্ল্যানিং করি যে আমরা সুলতান ডাইনে যাব। তো আমরা হঠাৎ করে সুলতান ডাইনে চলে গেলাম ফ্যামিলির সবাইকে নিয়ে। যারা যারা রাজশাহীতে থাকেন তারা তারা জানেন সুলতান ডাইন কোথায়, আর যারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এটা হচ্ছে রাজশাহীর রানীবাজারে। আপনারা রানীবাজারে যে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে বলে দিবে, তাহলে আপনারা খুব সহজে যেতে পারবেন। আর আপাতত রাজশাহী সুলতান ডাইনের ব্রাঞ্চ একটাই, তাদের কোনো অন্য শাখা নেই, তাদের একটাই শাখা। তাই আপনারা সেখানে গেলেই খুব সহজেই পেয়ে যাবেন। আর আমরা অনেক রাতে গিয়েছিলাম বলে অনেক ফাঁকা ছিল, নিরিবিলি ছিল। আমরা খুব ভালোভাবে এটা ঘুরে দেখতে পেরেছি। রাজশাহী ব্রাঞ্চটা ছোট হলেও তাদের ডেকোরেশন, খাবার কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। এই তো আমরা সবাই মিলে খাওয়ার জন্য বসে গেলাম। প্রচণ্ড ক্ষুধাও লেগে গিয়েছিল। আর এই তো আমাদেরকে কিন্তু তেমন অপেক্ষা করতে হয়নি, আমাদের খাবার খুব তাড়াতাড়ি চলে এসেছিল। এই তো দেখতে পাচ্ছেন, থ্রি পার্সন প্লেটারে কাচ্চির কোয়ান্টিটি is very good. তিনজনের প্লেটারে আমরা অনায়াসে চারজন খেতে পেরেছিলাম খুব ভালোভাবেই। আর রাতের বেলা এমনিতেও আমাদের ফ্যামিলির সবাই ভারী খাবার অতটা পছন্দ করে না, সেজন্য আমরা থ্রি পার্সন প্লেটারটাই নিয়েছিলাম। এই তো অবশেষে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আমরা সকলে তৃপ্তি সহকারে খেয়েছিলাম। আমাদের সকলেরই অনেক ভালো লেগেছে, সবাই মজা করেই খেয়েছি। কারো কোনো খাবার নিয়ে অবজেকশন বা কারো কোনো প্রবলেম হয়নি খাবার নিয়ে, সবাই তৃপ্তি সহকারেই খেয়েছি। আর হ্যাঁ, আর একটা কথা বলাই হয়নি, এটা কিন্তু আমার ছোট দেবরের ট্রিট ছিল। ও তার মামার কাছে আবদার করে টাকা নিয়ে, সে টাকা দিয়ে হচ্ছে আমাদের সবাইকে ট্রিট দিয়েছিল। অনেক আগে থেকে প্ল্যানিং করছিল, তা আমি একটু অসুস্থ থাকার কারণে আমি যেতে পেরেছিলাম না, পরবর্তীতে যাই। এই তো খাওয়া দাওয়া শেষে আমরা একটু আশেপাশে সকল জায়গায় একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। সব মিলিয়ে ভালোই লাগছিল।
ছোট ব্রাঞ্চ হওয়া সত্ত্বেও তারা খুব পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব সুন্দরভাবে রেখেছিল। আর আমাদের খাওয়া দাওয়া শেষে আমাদের বাঙালির অভ্যাসই ধোনা ভাজা বা কিছু একটা খেতেই হবে, তা আমরা নিয়ে নিয়েছিলাম সবাই একটু একটু করে। শেষ হয়ে গিয়েছিল, যতটুক ছিল ওটাই আমরা ভাগ করে নিয়ে নিয়েছিলাম। এ তো আমরা চলে যাচ্ছি। আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা আমাদের অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের ভিডিও সবসময় দেখবেন, আমাদের পাশে থাকবেন এই আশা করব। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তা অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিও, আর আমাদেরকে কেমন লাগলো অবশ্যই তা বলবেন। যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা প্রার্থনা করছি। আর আজকে আমার একটু ঠান্ডা লাগার কারণে ভয়েসটা একটু খারাপ এসেছে, আমি বুঝতে পারছি, তার জন্য ক্ষমা প্রার্থনা করছি। যারা যারা আমার ভিডিও দেখেছেন তাদেরকে ধন্যবাদ। আশা করি এভাবে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।